নয় নম্বরে আছে A plus B plus C is equal to nine এবং A B plus B C plus C A is equal to thirty one হলে A square plus B square plus C square এর মান নির্ণয় করো। তো মানগুলোকে আমরা উঠিয়ে নিই। দেওয়া আছে A plus B plus C is equal to nine এবং A B plus B C plus C A is equal to thirty one. তো আমাদের বের করতে বলছে A square plus B square plus C square. আমরা একটা যে সূত্রটা আমরা জানি, একটা কমন সূত্র, সেটা হচ্ছে আমরা জানি A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. আমাদের কিন্তু এই মানটা বের করতে বলছি। তো যার মানটা বের করতে বলবে সে কিন্তু সবসময় বাম সাইডে থাকবে সমানের। এই কারণে আমাদের এটাকে আগে বাম পক্ষে আনতে হবে। তো বাম পক্ষে আনতে হলে আমরা বাম পক্ষের সকল জিনিস ডান পক্ষে এবং ডান পক্ষের সকল জিনিস বাম পক্ষে নিয়ে যাব। তো ডান পক্ষে কি ছিল? A square plus B square plus C square plus two into A B plus B C plus C A is equal to, এই বাম পক্ষের জিনিসগুলো আমরা ডান পক্ষে নিয়ে যাব। আমাদের বের করতে বলছে A square plus B square plus C square, এটাকে আমরা বাম পক্ষে রেখে দেব, is equal to A plus B plus C whole square, এটাকে ঠিক রাখবো। আর এটাকে আমরা কি কোন সাইডে নেব? ডান পক্ষে। এখন যেহেতু পুরো পদটা প্লাসে আছে, তো সাইড চেঞ্জ করলে এটা মাইনাসে চলে যাবে, two into A B plus B C plus C A, এটাকে ঠিক রাখি এ স্কয়ার। এখন অনেকে বলতে পারি আমি এত পেঁচালাম কেন, আসলে অঙ্কটা যাতে সহজে বুঝতে সুবিধা হয় তার জন্য কিন্তু এটা এভাবে করা হয়েছে। কিন্তু কেউ যদি আমরা জানি লিখে শুধুমাত্র এখান থেকে শুরু করে তাহলে কিন্তু অঙ্কটা হবে। এখন A plus B plus C whole square এর মানটা মানে A plus B plus C এর মানটা কত দিয়ে আছে? নাইন, তারপরে স্কোয়ার মাইনাস টু আছে টু ইন্টু আছে into A B plus B C plus C এর মানটা কত? Thirty one. এখন এটাকে আমরা ঠিক রেখে দিই। নাইন স্কোয়ারে কত হয়? নাইন ইন্টু নাইন মানে নয় নয় একাশি মাইনাস একত্রিশ সাথে দুই গুণ দিলে কত হয়? বাষট্টি, মানে sixty two. A square plus B square plus C square. এখন একাশি থেকে যদি বাষট্টি বিয়োগ করা হয় তাহলে কত হবে? উনিশ। তো যেহেতু অঙ্কটা আমাদের এখানে মান শেষ হয়ে গেলো, মানে মানটা বের হয়ে গেলো, আমরা কি লিখবো? সুতরাং তো লাস্ট ফিনিশিং কি লিখতে হবে? অতএব নির্ণেয় মান নাইনটিন। ধন্যবাদ সবাইকে।